আসসালামু আলাইকুম, আমি সাব্বির হাজরা বাটিক অ্যান্ড ওড়না হাউস থেকে। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু খুব চমৎকার একটা ডিজাইনের ওড়না আপনাদের সামনে উপস্থাপন করতেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন, যেন আপনার মাধ্যমে আরও দুই চারজন জানতে পারে খুব সুন্দর কোয়ালিটিগুলো কোথায় পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাটিক ডিজাইনের ওড়নাগুলা। এগুলা হচ্ছে আপনার 4.75 হাতের ওড়নাগুলা এবং সম্পূর্ণ রং কষের গ্যারান্টি থাকছে প্রত্যেকটা ওড়নার। এই ওড়নাগুলার কালার আছে প্রায় 10টার উপরে কালার পেয়ে যাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়ার দিয়ে করে থাকি। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন ঘরে বসে অর্ডার করতে পারবেন। আমাদের ভিডিওতে ডিসক্রিপশনে দেওয়া থাকবে ফোন নাম্বার, অবশ্যই ওই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের এই ভিডিওটা দেখতেছেন, এটাতে বিভিন্ন ধরনের ওড়না কিন্তু আপনারা দেখতে পারবেন। বাটিক থেকে শুরু করে এক কালারের ওড়না আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের এই শোরুমে। যারা আমাদের শোরুম ভিজিট করতে চান চলে আসবেন বান্টি বাজার। তো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটিফুল। এগুলা হচ্ছে বাটিকের কালেকশন, বাটিকের মধ্যে চন্ডি বলে। তো এগুলো আপনারা পেয়ে যাবেন 115 টাকা করে, মাত্র 115 টাকায় পেয়ে যাবেন আপনারা এই বাটিকের ডিজাইনের 4.75 হাতের ওড়নাগুলা। খুবই কম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজকে অনেকদিন পরে হচ্ছে ভিডিওতে আমি দাম বললাম। আমাদের এখানে আরও অসংখ্য ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন। এক কালার স্টেপের মধ্যে, স্টেপ ছাড়া, একেবারে স্টেপের মধ্যে বিভিন্ন ধরনের ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এই স্টেপের ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক অসাধারণ। এটা হচ্ছে 4.5 হাতের স্টেপের ওড়না, আপনারা পেয়ে যাবেন 115 টাকায়, মাত্র 115 টাকায় এই স্টেপের ওড়না পেয়ে যাবেন। তো যারা খুব বেশি নেবেন তাদের জন্য আরও একটু ছাড় থাকবে। অবশ্যই আমাদের দেওয়া ডিসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করলে আমরা বলে দিব। তো এই যে ওড়নাগুলো কিন্তু কালার আছে, অনেকগুলা কালার আছে এবং সম্পূর্ণ রং কষের গ্যারান্টি পেয়ে যাবেন। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার করে থাকি এবং কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসবেন বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জে, মানে বান্টি বাজার আমাদের শোরুম, মজিবুল্লাহ শপিং কমপ্লেক্সে স্কুলের সাথে মার্কেট। তো আমাদের দোকান নং 2 হাজরা বাটিক অ্যান্ড ওড়না হাউস এবং 2 নাম্বার 3 নাম্বার দুইটা দোকান আছে আমাদের এখানে, মাহফুজ ওড়না কালেকশন। তো আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণের ওড়না কিন্তু আছে, খুবই কম প্রাইসের মধ্যেও পেয়ে যাবেন। মাত্র 80 টাকা থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির ওড়না কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এই ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর স্টেপের মধ্যে। তো এই যে দেখতে পাচ্ছেন স্টেপের মধ্যে পায়ের করা, এরকম কিন্তু আরও বিভিন্ন কোয়ালিটি আছে, একদম নিরালা এক কালার ওড়না।
125 টাকা আছে, 120 টাকা আছে, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ক্যাটাগরি কিন্তু ওড়না আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। তো যারা ভিডিওটা দেখতেছেন জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে রাখবেন আপনাদের সুবিধার্থে, যেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করার সময় ছবিটা আমাদেরকে দিলে আমরা বুঝতে পারি কোন জিনিসটা আপনাদের পছন্দ। তো আপনারা জাস্ট দেখে একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন। এবং আমাদের এখানে কিন্তু আমাদের যে ভিডিওটা আপনারা দেখতেছেন ইউটিউবে বা পেজে যেখানেই দেখতেছেন, আমাদের কিন্তু অসংখ্য কালেকশনের ভিডিও কিন্তু আমরা ইউটিউব আর পেজের মধ্যে দিয়ে রাখছি। যদি এই ভিডিওটা ভালো না লাগে অন্য কোনো ভিডিও দেখে আপনারা পছন্দ করতে পারেন আপনাদের পছন্দের ড্রেস বা ওড়নাগুলা। তো আমরা কিন্তু সাধারণত ওড়না না সব কিছু বিক্রি করি, থ্রি পিস থেকে শুরু করে।